যে কোনো রাজনৈতিক ইস্যুতে BJP এবং বিরোধীরা দুটো ন্যারেটিভ দেয় এবং সাধারণ মানুষ বুঝতে পারে না। তা রিসেন্টলি এরমই ঘটনা হয়েছে ভারতের লাস্ট কোয়ার্টারের GDP growth নিয়ে। BJP দাবি করছে 8.1%, অন্যদিকে বিরোধীরা দাবি করছে না, এসব ডেটার কোনো মানে হয় না, কারণ IMF অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড ভারতের রেটিং সি করে দিয়েছে, কারণ বলছে যে ভারত সরকারের ডেটার কোনো ভ্যালু নেই, তারা ডেটা ফাজ করে, ডেটার অথেন্টিসিটি নেই। আর শুধু তাই নয়, একটা ব্যাপার অবশ্য স্বীকৃত যে যেহেতু আমেরিকার ট্যারিফ বসিয়েছে তার জন্য সেটা ভারতের জিডিপির ওপর এফেক্ট পড়েছে, ইম্পোর্ট এক্সপোর্ট গ্যাপ বেড়ে গেছে, অর্থাৎ আমরা যেটাকে ইম্পোর্ট এক্সপোর্ট গ্যাপ মানে হচ্ছে আমরা যেটাকে ব্যালেন্স বলি আর কি, ব্যালেন্স অফ ট্রেড, সেটা ডেফিনেটলি ভারতের এগেনস্টে আরও চলে যাচ্ছে। তো বিরোধীদের একটা ন্যারেটিভ আছে আর অন্যদিকে বিজেপিদের একটা ন্যারেটিভ আছে। আর প্রশ্ন হচ্ছে যে সাধারণ মানুষ কনফিউজ হয় এসব ব্যাপারে, আমাকে বলছেন যে আপনি কীভাবে ব্যাপারটাকে দেখছেন। সেই জন্য আমি বলি কি যে আমি একটু অন্যভাবে দেখি, আমি বিরোধীদের পক্ষেও দেখব না, আমি বিজেপির পক্ষেও দেখব না, আমি ভারতের সাধারণ মানুষের পক্ষ থেকে দেখব। সেটা হচ্ছে এই যে ভারতের 80% লোকের, ভারতের সরি হ্যাঁ মোর দ্যান 80% কী বলছি, ভারতের ইনফ্যাক্ট 90% বা 93% লোকের কিন্তু মানে 80 কোর্স রেশনের ফুডের ওপর ডিপেন্ডেন্ট। তো আর একটা হচ্ছে যে যদি আপনি জিডিপির প্রশ্ন তোলেন বা ব্যালেন্স অফ ট্রেডের প্রশ্ন তোলেন, জিডিপি সংজ্ঞা ভারতের কজন জানেন? 1 কোটি লোকও জানে না। আমরাও জিডিপি কাকে বলে সেটা শিখেছিলাম থার্ড ইয়ারে গিয়ে, যখন আমাদের ইকোনমিক্সের কোর্স নিতে হতো, যে জিডিপি একটা দেশের কী করে ক্যালকুলেট করতে হয় জিনিসটা কী। ব্যালেন্স অফ ট্রেড সেটা তো আরও অনেক ব্যাপার, 50 লাখ লোক পর্যন্ত ভারতে জানে কিনা ব্যালেন্স অফ ট্রেড কাকে বলে বা ট্রেড ডেফিসিট কাকে বলে। সুতরাং ভারতের এই যে 80 কোটি জনতা, এদের চিন্তা হচ্ছে যে কী করে কালকে বাঁচব, রেশনটা পাবো কিনা, আয়ুষ্মান ভাতা পাবো কিনা, সরকারি ভাতা পাবো কিনা। অর্থাৎ একটা ভাতা নির্ভর সোসাইটি ভারতে অলরেডি চলে এসছে। সে মানে চিকিৎসার জন্যই হোক তার ভাতা দরকার, পড়াতে গেলেও তার ভাতা দরকার, অর্থাৎ ইনকাম করে যে খাবে সেই ব্যাপারটা কিন্তু অলরেডি ভারতে হচ্ছে না। It's a problematic things. তো সেই জন্যে আমি বলি কি যে আমাকে যদি সাধারণ মানুষের দিক থেকে দেখি, আমি দেখব যে ভারতের কোন রাজনীতি মানুষকে এম্পাওয়ার করছে, চাকরি দিচ্ছে। এখন এসব জিডিপি ফিডিপির দিকে দেখে আমার তো মনে হয় না খুব একটা কিছু লাভ আছে বলে। সেই দিক থেকে দেখতে গেলে বিহারে নীতিশবাবু যে রোজগেরে দিদি যে স্কিমটা করেছেন, যে মেয়েদের 10,000 টাকা দাও ব্যবসার জন্য, ভালো করলে 2 লাখ টাকা দাও, হ্যাঁ মানে ব্যবসার জন্য টাকা দেওয়াটাকে আমি ফুললি সাপোর্ট করি। কাউকে ভাতা দেওয়ার ব্যাপারে আমার কখনোই সমর্থন ছিল না অতটা, তো দরকার, না হলে তো তারা লোকজন বাঁচবে কী করে, লোকজন তো বাঁচবেই না, সেটাও আমি স্বীকার করি। কিন্তু ভাতা যদি দিতেই হয়, ব্যবসা করার জন্য ভাতা দেওয়া উচিত, এবং রোজগেরে দিদির মতো যে প্ল্যান এবং এগুলো হচ্ছে সেগুলো কিন্তু কাজের জিনিস। That's what I C, যে আপনি দেখুন যে মানুষের রোজগার বাড়ানোর জন্য, আন্টারপ্রেনারশিপ বাড়ানোর জন্য, অর্থাৎ মানুষকে ব্যবসার কাজে মানুষের জীবিকার জন্য কোন পার্টি বেশি এনকারেজ করছে, কারা বেশি স্কিম নিচ্ছে। যারা ধর্মের নামে, জাতির নামে বা অন্য কোনো কিছুর নামে ভরকায়, সেগুলো উচিত না। দেখা উচিত যে প্রতিটা মানুষের জীবিকার জন্য যারা স্বাধীনভাবে ব্যবসা করতে চাইছে তাদের পেছনে তাদেরকে ট্রেনিং দেওয়া নিয়ে, তাদেরকে টাকা দেওয়া নিয়ে কোন পার্টি বেশি লেগে আছে। আপনারা শুধু সেই মেট্রিকে কোনো একটা পার্টিকে সিলেক্ট করুন। বাদবাকি এইসব জিডিপি এগুলো পুরোপুরি ঢপ, এগুলো নিয়ে খুব একটা বেশি ভেবে লাভ নেই। কারণ আলটিমেটলি ভারতের 80-90% লোকের সেটা কিছু যায় আসে না। কারণ ওই যে যদি জিডিপি বাড়ে বা জিডিপি কমে, ভারতের যে টপ 3 to 4% যারা খুব আরামে আছে, ভালো ইনকাম করছে, ওই জিডিপি বাড়া বা কমাতে তাদের ভালো বা তাদের কম কিছু হয়, বাকিদের কিছু হয় না।